আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আবারও একটা নতুন রেসিপিতে। খুবই মজাদার আর একটা ইয়াম্মি রেসিপি, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে অনায়াসে। আমি এখানে সাদা তিল নিয়েছি, চুলা আঁচটা লো রেখে একটু ভেজে নিচ্ছি। লাল লাল করব না, কালারটা চেঞ্জ হবে না, শুধু একটু কাঁচা ভাবটা কাটিয়ে নেব। এতে করে খেতেও ভালো লাগবে কাঁচা ভাবটা যখন থাকবে না। এরপরে যখন ভালোভাবে ভাজা হয়ে গেল, 4 থেকে 5 মিনিটের মতো লো হিটে ভেজে নিলাম। আমি এখন একটা প্লেটে উঠিয়ে নেব, রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। আবারও সেম কড়াই চুলায় বসিয়ে আমি বাদাম ভেজে নেব। বাজারে যে এমনি নর্মাল বাদামটা পাওয়া যায় আমি সেই বাদামটাই নিয়েছি, তবে একটু ভালো আর বড় আকারে নিয়েছি। এটা খেতে বেশ ভালোই লাগে, ভিতরে কোনো রকম খারাপ লাগে না খেলে, এজন্য একটু ফ্রেশ ভালো বাদাম নিলেই ভালো। এরপরে আমি লো হিটে এই বাদামগুলো ভেজে নিচ্ছি। বাদামগুলো 95% ভেজে নেব, বাকিটা কুক হবে যখন আমি গুড় আর চিনি শিরাতে দিব। এরপরে যখন খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেল, আমি প্লেটে উঠিয়ে নেব ঠান্ডা হওয়ার জন্য। আমি সেম কড়াইটা আবারও চুলায় বসিয়ে দিলাম, পরিষ্কার করে নিয়েছি। এরপরে এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে পানি। এরপরে এখানে দিয়ে দিলাম গুড়, আপনি যে কোনো গুড়ই এখানে ব্যবহার করতে পারেন। এরপরে দিয়ে দিলাম চিনি। চিনিটা আমি এখানে এই কাপ দিয়ে 1 কাপ দিয়েছি, আবারও একটু দিয়েছি। এরপর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এরপরে সবগুলো গলে যাওয়ার অপেক্ষায় আছি, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রান্না করে নিচ্ছি। খুব জোরে জাল দিলে নিচ দিয়ে পোড়া লেগে যাবে, খাবারটা নষ্ট হয়ে যাবে। আমি চাই না পোড়া লেগে খাবারটা নষ্ট হয়ে যাক, তো মিডিয়াম আঁচে আমি জাল করে নিচ্ছি। যখন সবগুলো ভালো করে গলে গেছে, আমি এখানে দিয়ে দিলাম একটু লেবুর রস, যাতে দানা দানা না হয়। এক্ষেত্রে আপনারা এখানে খাবার লিকুইড গ্লুকোজটাও দিতে পারেন, এতে করে কোনো সমস্যা হবে না। তার হচ্ছে এই শিরাটা পারফেক্ট হয়েছে কিনা এটা আরেকটা ভাবে আপনি পরীক্ষা করে দিতে পারেন। আপনি পানিতে দেওয়ার পরে যখনই শক্ত হয়ে যাবে, একদমই কটকটে শক্ত চকলেটগুলো চিবলে যেরকম আওয়াজ করে সেরকম যদি আওয়াজ হয় তাহলে বুঝবেন পারফেক্ট হয়েছে। আমি এখানে একটু খুব সামান্য বেকিং সোডা দিয়েছি যাতে ফাঁপানো হয়, এজন্য আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তারপরে দিয়ে দেবেন বাদাম। আমি এখানে পারফেক্ট হয়েছে জন্যই বাদামগুলো দিয়ে দিলাম। বাদাম দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পরে আমি এখান থেকে কিছু অংশ বাদাম উঠিয়ে তিলে দিয়ে দেব। যে তিলটা ভেজে রেখেছিলাম, তিলটা ঠান্ডা হয়ে গেছে। বাদামটা আমি 95% ভেজে নিয়েছিলাম, এখন 5% এখানে সিদ্ধ হয়ে গেছে। এরপরে দিয়ে দেব তিলে অল্প কিছু ঝুরঝুরে দানা দানা করে বানাবো, যেমন দেখতে পারবেন স্ক্রিনে। প্রথমে দিলাম, দেওয়ার পরে একটু তিল দিয়ে আস্তে হাতে করে নেড়ে নিচ্ছি। যেহেতু অনেকক্ষণ ধরে এই গুড় চিনি শিরাটা জাল করে নিয়েছি, গরম অবস্থায় হাত দিলে হাতে গরম ছ্যাঁক লাগবে, এজন্য হাতে ব্যথা পাবেন, এতে করে আপনারই অসুবিধা হবে, এজন্য সাবধানের সাথে কাজটা করবেন। আর খুব বেশি সময় লাগে না ঠান্ডা হতে। যখনই সুন্দরভাবে ঝরঝরে হয়ে এসেছিল আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছিলাম। এরপরে বাকি যে তিলগুলো ছিল সেগুলো আমি এই বাদামে দিয়ে দিয়েছি। এরপরে দেওয়ার পরে আমি আবারও একটা প্লেট নিয়েছি, নিয়ে পুরো বিছিয়ে দেব সুন্দরভাবে। এখানে আপনারা চাইলে অনেক রকমের মোল্ড পাওয়া যায়, ছোট বাটি পাওয়া যায়, ডিজাইন করে নিতে পারেন আপনার পছন্দ মতো। এতে করে বাচ্চাদের ভালো লাগবে। তবে আমি মনে করি তেমন কিছুই হয় না, একই রকম হয়, বাচ্চারা ভেঙে ভেঙে খেয়ে ফেলে। তবু দেখার সৌন্দর্যের কারণে আপনার পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন। এরপর উপর দিয়ে আমি কিছু তিল একটু ছিটিয়ে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। যখনই একটু শক্ত শক্ত হয়ে এসেছে আমি একটু চাকুর সাহায্যে দাগ কেটে নিচ্ছি যাতে পরে আমি এটা যখন কেটে নেব সুন্দরভাবে যেন উঠে আসে। এই যে আজকের রেসিপির নামই বলা হলো না, এটা বাংলাদেশে বাদাম তিলের খাজা বলে। আপনার অঞ্চলে কি নাম অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এটার আওয়াজ শুনে হয়তোবা বুঝতে পারছেন কতটুকু ক্রিস্পি হয়েছে, ভিতরে বাদাম আর বাহিরের লেয়ারে কি সুন্দর গুড় মিষ্টি আর তিলে ভরা। মাশাআল্লাহ, শীতের সময় বা যখনই হোক না কেন এটা খেতে মন্দ না, আপনি রেখে সংরক্ষণ করতে পারবেন দীর্ঘ সময়। বৃষ্টির সিজনে এটা খেতে বেশ ভালোই লাগে, বললাম তো সব সময়ই ভালোই লাগে, তবে বিশেষ কোনো সময় নেই, এটা মন চাইলে বানিয়ে খেতে পারেন। আমার জানা মতে ইন্ডিয়া পাকিস্তানে মুগফলি বলে পিনাট রাউরি, গুড় টিক্কি রাউরি। জানি না কতটুকু ঠিক হলো, তবে হ্যাঁ এটাই দেখেছি। আমি হয়তো উচ্চারণ করে সেরকম করে বোঝাতে পারলাম না, তবে সহজভাবে রেসিপিটা আপনাদের কাছে তুলে ধরেছি। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার ভালো লাগা প্রকাশ করতে পারেন লাইক কমেন্টের মাধ্যমে। আর হ্যাঁ, শুরু থেকে সাপোর্ট করার জন্য আপনাকেও অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই ফ্যামিলিরই একজন হতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আশা করি এভাবেই সাপোর্ট করে যাবেন। আজ তাহলে আসি, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। এ পর্যন্ত ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।